আসসালামু আলাইকুম সবাইকে ফুটবল মিডিয়ার পক্ষ থেকে স্বাগতম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রথম ট্রাইবেকার শুট, 1-1 সমতা থাকার কারণে সৌদি কিংস রয়েছেন কালীবাজার ফুটবল একাডেমি। সৌদি কিংসের প্রথম ট্রাইবেকার শুট, দারুণ গোল, চমৎকার গোল, অসাধারণ ওয়ান্ডারফুল গোল করে নিলেন সেই ভিক্টোরিয়ান নাইজেরিয়া প্লেয়ার, চমৎকার গোলটি করে নিলেন। দেখা যাক গোলরক্ষক মাহফুজ, সৌদি কিংসের গোলরক্ষক মাহফুজ প্রস্তুত প্রথম শুটটি নেওয়ার জন্য চলে আসলেন 7 নম্বর জার্সি পরিহিত নাইজেরিয়ার প্লেয়ার সেই কালীরবাজার ফুটবল একাডেমির। দেখা যাক দ্বিতীয় শুট প্রস্তুত কালীরবাজার ফুটবল একাডেমির 7 নম্বর জার্সি পরিহিত মাহফুজ, চমৎকার গোল করে নিলেন, চমৎকার দারুণ গোলটি করে নিলেন, বোকা বানিয়ে অসাধারণ গোল, চমৎকার গোল, চমৎকার গোল করে নিলেন সৌদি কিংস দ্বিতীয় গোলটি।
চেহারায় মিল রয়েছে গ্র্যান্ডার দেখানো অত্যন্ত ইয়াং।
দেখা যাক সৌদি কিংসের দ্বিতীয় শুট, গোলরক্ষক মাহফুজ প্রস্তুত এবং চমৎকার গোল করে নিলেন, চমৎকার গোল।
গত খেলায় কিন্তু 9টা 9টা টাইব্রেকার হয়েছিল, খেলোয়াড় কিন্তু 9 জন। মানবাধিকার লড়াই হয়েছে, ইতিহাসে সাক্ষী হয়ে থাকবে।
দেখা যাক ডোডো তৃতীয় শুটটি করার জন্য প্রস্তুত। ডোডো চমৎকার একজন প্লেয়ার ডোডো। দেখা যাক তৃতীয় শুটটি করার জন্য প্রস্তুত ডোডো। ডোডো দেখা যাক টাইব্রেকার শুটের জন্য প্রস্তুত। 10 নম্বর জার্সি পরিহিত সৌদি কিংসের এবং চমৎকার গোল, চমৎকার গোল করে নিলেন, চমৎকার গোল।
এই মুহূর্তে সবার মোবাইলটা সাবধানে রাখবেন প্লিজ।
দেখা যাক তৃতীয় শুট, 10 নম্বর জার্সি পরিহিত কালীরবাজার ফুটবল একাডেমির হয়ে তৃতীয় শুটটি করবেন। সৌদি কিংস 3টি শুট করে 3টি গোল করেছেন। কালীরবাজার ফুটবল একাডেমি 2টি শুট করে 2টি গোল। তৃতীয় শুট গোলরক্ষক মাহফুজ প্রস্তুত।
দেখা যাক।
দেখা যাক এবং চমৎকার গোল, চমৎকার গোল, চমৎকার গোল এবং কি কারিশমা।
কিন্তু 6টি গোল করেছিল এই নানাই, ডাবল হ্যাটট্রিক করেছিল।
নানাই কিন্তু চমৎকার একটা কারিশমা দেখিয়ে দিলেন।
যেটি ব্রাহ্মণ খেলার সাথে গোল করা পুরোটা করার চিন্তা ভাবনা ছিল, কিন্তু আমরা মানা করেছি, যার কারণে 8টির মধ্যে সীমাবদ্ধ ছিল। ওদিন কিন্তু 9 জন কালা মামা এসেছিল। রাজ একজন বয়োজ্যেষ্ঠ, দারুণ খেলেছিলেন আজ।
গ্র্যান্ড কিন্তু আজকে চমৎকারভাবে পারফরমেন্স দিয়ে যাচ্ছেন, একটি গোল ফিরিয়ে দেওয়ার জন্য গ্র্যান্ড গোলরক্ষক গ্র্যান্ড কিন্তু দেখা যাক,
ধন্যবাদ ইন্টারন্যাশনাল মোটরসের চেয়ারম্যান শফিকুল ইসলাম শফিক ভাই, প্রত্যক্ষ সাক্ষী আজকের এই ফুটবল মামা ভাগিনার খেলা।
চমৎকার সেভ, চমৎকার সেভ, চমৎকার সেভ করে দিলেন গ্র্যান্ড। অসাধারণ সেভ, অসাধারণ সেভ।
তো দর্শক একটা বেশ থেকে একটু ভাই আড়াইলে করতে
দেখা যাক 4 নম্বর শুটটির জন্য জনসন কামারা, জনসন কামারা
একদিনে তিনবার মাথা নড়া করে জনসন কামারা। সব কিছু ঠিকঠাক হলে এটা কিন্তু অ্যাটম বোমার পিক হবে জনসন কামারা।
চতুর্থ শুটটি নেবেন
জনসনের সব একটু হাসি দিলে দাঁতগুলো সাদা।
জনসন কামারা।
জনসন কামারা
দেখা যাক জনসন কামারা চতুর্থ শুটটির জন্য প্রস্তুত এবং চমৎকার গোল, চমৎকার গোল।
জনসন লম্বা করে নিল, দারুণ দলীয় ঠান্ডাদার এই জনসন। দারুণ করে খেলে যাচ্ছেন এই জনসন, দারুণ একজন ফুটবলার। তবে ভয় আছে, রাত্রে আধারে বেরোলে অন্য মানুষ দেখে ভয় পেতে পারে। মাসুদ দারুণ একজন ফুটবলার, আজকে কিন্তু মাঠ দারুণভাবে খেলেছেন, চমৎকার খেলেছেন এই দেশীয় ঝাল মরিচ।
দেখা যাক বাসম দারুণ একজন ফুটবলার, অসাধারণ খেলে থাকেন, 13 নম্বর জার্সি পরিত দেশি প্লেয়ারের টাইব্রেকার শুট।
ছোট্ট একটু হংলা পাতলা হলেও দারুণ খেলেছেন এই ছেলেটা।
দেখা যাক কি হয়। নাইজেরিয়া দেখেন তার আতঙ্কটা দেখেন। দেখা যাক দেশি জালমরিচ এমনকি বিদেশি গোলরক্ষক এবং চমৎকার গোল, চমৎকার গোল, চমৎকার একটি গোল করে নিলেন, দারুণ গোল।
চমৎকার একজন খেলোয়াড়। খেলার দারুণ খেলেছে আজকে দর্শক কিন্তু অভিমত এই 13 নম্বর জার্সির খেলা। এ ভাই 10 ডাবলে ভোট ভাই, আমরা 60 জনের ভোট নষ্ট করছেন যে মোট আপনি মন অকালে পরাভূত করে আজ টাইব্রেকারে
দেখা যাক ভিপি রিপন, চমৎকার সেভ, চমৎকার সেভ, ভিপি রিপনের বল সেভ করে দিলেন গোলরক্ষক আলিম শাহ গ্র্যান্ডকে জড়িয়ে ধরেছেন,
ফিরিয়ে দিচ্ছেন, ফিরিয়ে দিয়েছেন।
ফিরিয়ে দিলেন।
শরীফ তারা দর্শকেরা।
দেখা যাক পঞ্চম নাম্বার শুটটির জন্য, ষষ্ঠ 6 নাম্বার শুট কি হয় দেখা যাক। গোলরক্ষক মাহফুজ না ফিরিয়ে দিতে পারলেন না। দেখা যাক, রেফারির সিদ্ধান্ত হওয়ার পরেই কিন্তু আমরা জয়ে আনন্দে ভেসে যাবে। কালির বাজার ফুটবল একাডেমি সরাসরি ফাইনালে, সরাসরি ফাইনালে। কালির বাজার ফুটবল একাডেমি সরাসরি ফাইনালে।